অনলি 12,900 টাকার মধ্যে কিন্তু 32 ইঞ্চি স্মার্ট টিভি পাবেন। অনলি 21,500 টাকার মধ্যে আপনি 43 inch double glass golden plus company TV পাচ্ছেন। আর 1000 টাকা করে লেস করবো কম প্রাইজের টিভি যেগুলো।
কি সব?
প্লাস কোম্পানির ফ্রেমলেস এই টিভিটা স্পেশাল গ্যারান্টি 1 বছর, বাট এই টিভির লংজিভিটি অন্যান্য টিভির থেকে অনেক বেশি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, জেভিকো ওয়েওএস।
আচ্ছা
এবং এই টিভিটা হচ্ছে ফুললি মেটালের, একদম genuine 4K Dolby authorize sound system, এলজির প্যানেলের তৈরি এবং মাদারবোর্ড এলজির হয় এটা।
আচ্ছা।
কেউ সকালবেলা দুইটা টিভি ডেলিভারিতে গেছে, একটা শোরুম থেকে এসে নিয়ে গেছে, একটা আমরা বিক্রমপুর শ্রীনগরে পাঠাইছি। ডাবল গ্লাসের টিভি জানেন আপনারা, যাদের বাসায় বাচ্চা আছে অথবা যারা টিভিটা টেবিলে সেট করবেন, হাতের নাগালের মধ্যে থাকে, আঘাত লাগলে ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে ডাবল গ্লাসটা প্রযোজ্য। ওভার প্রত্যেকটা টিভি আপনি 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং ডিরেক্টলি হোম সার্ভিস পাচ্ছেন। চ্যালেঞ্জ করে বলি, আপনি যদি আমার কাছ থেকে nova tv নেন আর আপনি যদি ঘরে বসে হোম সার্ভিস না পান, তাহলে টিভি আমার শোরুমে নিয়ে আসবেন এবং টাকাটা আপনি ফেরত নিয়ে যাবেন। এটা কিন্তু fridge, AC, blender, pressure cooker, rice cooker সব ধরনের ইলেকট্রিক ডিভাইসই কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই ইকরাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একবারে নিম্নআয়ের মানুষের জন্য আজকে অনেক অনেক সুখবর আছে। আজকে টিভি প্রাইস মিনিমাম 1000 টাকা করে লেস করবো কম প্রাইজের টিভি যেগুলি, সবগুলি ম্যাক্সিমাম টিভিতে আপনার 1000 টাকা, তার চেয়ে বেশি অফারও থাকবে আজকে।
আচ্ছা, কি সবগুলোতেই ভাইয়া? আচ্ছা,
তবে আজকে অনলি 12,900 টাকার মধ্যে 32 ইঞ্চি স্মার্ট টিভি দেখাবো আজকে।
ওকে।
আপনারা জানেন যে গত প্রায় 7-8 মাস যাবৎ আমাদের টিভি 14,500, সর্বনিম্ন ছিল 13,500 স্মার্ট টিভি 32 ইঞ্চির মধ্যে।
আচ্ছা,
বাট আজকে অনলি 12,900 টাকার মধ্যে, অনলি 12,900 টাকার মধ্যে 32 ইঞ্চি স্মার্ট টিভি শুরু হবে।
কোন ব্র্যান্ডের ভাইয়া?
এবং সেই টিভিটা হচ্ছে ফ্রেমলেস।
আচ্ছা
সেই টিভিটা হবে ফ্রেমলেস। আপনারা দেখবেন মার্কেটে কিন্তু এখনও 13,500 টাকা করে ফ্রেম সহ টিভি বিক্রি করে।
আচ্ছা,
ফ্রেম সহ টিভির থেকে কিন্তু ফ্রেমলেস টিভিগুলির আউটলুকিং অনেক সুন্দর।
ওকে,
অনেকে এটা আপনার আউটলুকিং সুন্দরের জন্য কিনতে চায়।
এক্স্যাক্টলি।
অনলি 12,900 টাকার মধ্যে কিন্তু 32 ইঞ্চি স্মার্ট টিভি পাবেন গোল্ডেন প্লাস কোম্পানি।
আচ্ছা
আবারও বলে দিই আপনাদেরকে, প্রায় প্রত্যেক ভিডিওতে আমি সবসময় বলি, সেটা হচ্ছে যারা সোনি প্লাস প্রেমী, সোনি প্লাস টিভি যারা পছন্দ করেন তাদের জন্য গুড নিউজ হচ্ছে গোল্ডেন প্লাস কোম্পানি কিন্তু এখন সোনি প্লাসের যে প্রোডাক্টগুলি, সোনি প্লাসটা বন্ধ হয়ে যাওয়ার পরে তাদের যে প্রোডাক্টগুলি সেম মালিকানাধীন গোল্ডেন প্লাস নামে তার প্রোডাক্ট ইম্পোর্ট করে।
আচ্ছা
গোল্ডেন প্লাসের এখন 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত সবগুলি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজ বিল্ডিং, এস আর টাওয়ার দ্বিতীয় তলায় 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আমরা 1 বছরের গ্যারান্টি টিভি দেখাবো, 3 বছরের গ্যারান্টি টিভি দেখাবো এবং 5 বছরের গ্যারান্টি টিভি দেখাবো।
আচ্ছা আচ্ছা,
যার যেমন ক্যাপাসিটি আছে, যার যেমন চাহিদা, সেটার উপরে বেস করে আপনারা চয়েস করবেন আসলে কোনটা আপনার জন্য সুইটেবল হবে।
ওকে,
যেমন যাদের বাজেটটা কম, একটু নিম্ন আয়ের ভাই যারা আছে তাদের জন্য কম প্রাইজের মধ্যে, কম প্রাইস বলতে আপনার গ্যারান্টিটা একটু কম থাকবে, বাট টিভির কোয়ালিটি কিন্তু অন্য অন্য যে কোনো টিভির সমান তালে থাকবে। আমি সবসময় চেষ্টা করি যে 200-300 টাকা কম দিয়ে যে টিভি কিনা যায় সেটা আমি কখনোই কিনি না। আমি 200-300 টাকা প্রফিট কম করি, বাট একটু ভালো কোম্পানির টিভি, যেটা সার্ভিসটা ভালো পাওয়া যায়, পরীক্ষিত একটা কোম্পানি, তাদের প্রোডাক্টগুলি সেল করি। জেভিকো, নোভা এবং গোল্ডেন প্লাস, তিনটা কোম্পানির টিভি আমার এখানে পাবেন। আমি শুরুটা করবো আজকে গোল্ডেন প্লাস দিয়ে। গোল্ডেন প্লাসের প্রথম টিভিটা যেটা দেখাইলাম, তাই 12,900 টাকার মধ্যে আপনি কিন্তু স্মার্ট টিভি পাচ্ছেন গোল্ডেন প্লাস কোম্পানির মধ্যে, ফ্রেমলেসের। এটার মধ্যে কেউ যদি ডাবল গ্লাস নেয় তাহলে 14,500 টাকার মধ্যে, ডাবল গ্লাসেরটা নিলে 14,500 টাকার মধ্যে পাবেন। তারপরে গোল্ডেন প্লাসের বড় একটা ডিসকাউন্ট আসতেছে 43 ইঞ্চি টিভিতে।
আচ্ছা।
43 ইঞ্চি, এই যে দেখেন, এই টিভিটা আমি লাস্ট একটা অফার প্রাইস দিয়েছিলাম 21,500 টাকার মধ্যে, ফ্রেমলেস।
আচ্ছা।
গোল্ডেন প্লাস কোম্পানির ফ্রেমলেস এই টিভিটা যারা আজ থেকে 7, 8, 9 বছর আগে সোনি প্লাস নামে যখন ছিল তখন যারা ইউজ করছেন, এখনও যারা ওই টিভিটা চালাচ্ছেন তারা বুঝতে পারবেন এই টিভিটার কোয়ালিটি কীরকম।
আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল গ্যারান্টি 1 বছর, বাট এই টিভির লংজিবিলিটি অন্য অন্য টিভির থেকে অনেক বেশি।
ওকে,
প্রাইস দিচ্ছি আমরা, প্রিভিয়াস প্রাইস ছিল 22,500, তারপরে একটা গত সপ্তাহে একটা ডিসকাউন্ট দিয়েছিলাম 21,500। আজকে এটার প্রাইস আরও 1,000 টাকা লেস করা হয়েছে, অনলি 20,500 টাকার মধ্যে।
কত?
অনলি 20,500 টাকার মধ্যে এত সুন্দর রেজুলেশন, রেজুলেশনটাকে ক্যামেরায় বোঝা যাচ্ছে তো ভালো করে না, এত সুন্দর রেজুলেশন এবং আউটলুকিংটা এত সুন্দর, একবারে স্লিম এবং মেটালের মধ্যে, অনলি 20,500 টাকা।
20,500 টাকা। এক্স্যাক্টলি,
এই অফার কিন্তু আমাদের নিপটন ইলেকট্রনিক্সে গত 2-3 বছর আপনি দেখেন নাই, মানে 21,500 টাকার নিচে 43 ইঞ্চি টিভি দেখা হয় নাই কিন্তু।
এটা তো 32 ইঞ্চির দামে ভাই 43 ইঞ্চি,
হ্যাঁ, এক্স্যাক্টলি 32 ইঞ্চি অনেক কোম্পানির টিভি আছে, এগুলির দাম 25,000 30,000 টাকা, কিন্তু আপনি 43 ইঞ্চি টিভি পাচ্ছেন, তাও 1 বছর গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ। প্রাইস দিচ্ছি আমরা অনলি 20,500 টাকা। এইটার মধ্যে যদি কেউ ডাবল গ্লাস নেয় সেটার প্রাইস দিচ্ছি আমরা 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা, যেটা সিঙ্গেল গ্লাস টিভির দাম আছিল সেটা ডাবল গ্লাস টিভির প্রাইস হচ্ছে কিন্তু এখন 21,500 টাকা। অনলি 21,500 টাকার মধ্যে আপনি 43 inch double glass golden plus company TV পাচ্ছেন, আর ফ্রেমলেস টিভি পাচ্ছেন অনলি 20,500 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
নিঃসন্দেহে আপনার স্বল্প আয়ের মানুষ যারা অথবা বড় পর্দায় যারা টিভি দেখতে চান, বাজেট কম, তাদের জন্য একটা গুড নিউজ। এবং তারা যখন এই ভিডিওটা দেখবেন, I think তারা স্কিপ না করে ভিডিওটা ভালো করে দেখে একটা ডিসিশন নিতে পারবে যে আসলে এই বাজেটের মধ্যে এই কোয়ালিটি টিভি কীভাবে পাওয়া যায়, এরকম চিন্তা অনেকের মধ্যে আসবে। এই সেম টিভিগুলো যদি আপনি ভয়েস কন্ট্রোল সহ নেন তাহলে 1500 থেকে 2000 টাকা করে বেশি লাগবে। কোম্পানির আরও কিছু টিভি আছে, সেটা হচ্ছে 39 ইঞ্চি।
আপনার বাজারে 39 ইঞ্চি বা 40 ইঞ্চি সাইজের টিভির খুব ক্রাইসিস, তাও যে দু একটা কোম্পানির আছে তারা একবারে লোকাল কোয়ালিটি টিভিগুলি সেল করে 17-18 হাজার টাকা প্রাইস থাকে, গ্যারান্টি থাকে 1 বছর। বাট গোল্ডেন প্লাস কোম্পানির এই টিভিটার গ্যারান্টি হচ্ছে 3 বছর এবং মেটালের মধ্যে পাবেন, সাউন্ড বার পাবেন।
3 বছর।
আমি আপনাকে হলফ করে বলতে পারি, বাংলাদেশের যতগুলি টিভি আছে দ্বিতীয় শ্রেণীর, প্রথম শ্রেণীর না, দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় ক্যাটাগরি, সেকেন্ড ক্যাটাগরি যে টিভিগুলি আছে এগুলির মধ্যে 39 ইঞ্চি বা 40 সাইজের মধ্যে সব থেকে হাই কনফিগারেশন এবং হাই গ্যারান্টিওয়ালা টিভি হচ্ছে গোল্ডেন প্লাস আলট্রা সিরিজের এই টিভিটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই টিভিটা সম্ভবত প্রায় শেষ পর্যায়ে, আর ফ্যাক্টরিতেও নাই, আমার কাছে হয়তো 10-12টা আছে, ঠিক আছে? এই টিভিটার প্রাইসও আমি 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকের এই ভিডিওতে।
কত?
আগে ছিল 24,500, 1000 টাকা ডিসকাউন্ট করে সেটা 23,500 টাকা করলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি আবারও বলি, আজকে যে প্রাইসগুলো আমি বলতেছি আপনারা প্রিভিয়াস আমার যে ভিডিওগুলো আছে সেগুলির সাথে একটু মিলিয়ে দেখবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে প্রাইস অনেক অনেক কমানো হয়েছে আজকের এই ভিডিওতে।
এক্স্যাক্টলি,
তারপর আমরা গোল্ডেন প্লাসের গুগল টিভি আছে 43 ইঞ্চি, এটার প্রাইস শুনলে আপনারা আরও বেশি অবাক হবেন। এত সুন্দর রেজুলেশনের টিভি, গুগল টিভি, ঠিক আছে, ফ্রেমলেসের মধ্যে।
একদম জীবন্ত ভাইয়া।
এটা গ্যারান্টি আবার 4 বছর গ্যারান্টি, 4 বছর গ্যারান্টি। এই টিভিটা আপনার বাংলাদেশে গুগল টিভি 4 বছর গ্যারান্টি বা 3 বছর গ্যারান্টি TV, Everything 4 বছর গ্যারান্টি, 3 বছর গ্যারান্টি কোনো টিভি আপনারা 35-এর নিচে পাবেন না, মিনিমাম 35 এর নিচে পাবেন না।
এটা কি panel parts everything? আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি,
গোল্ডেন প্লাসের এই টিভিটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 31,500 টাকা।
31,500 টাকা।
31,500 টাকার মধ্যে 4 বছরের গ্যারান্টি গুগল টিভি গোল্ডেন প্লাসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে গোল্ডেন প্লাসের একটু বড় সাইজে আমরা যদি যাই, যাদের বাজেটটা একটু কম বাট অনেক বড় পর্দায় যারা খেলা দেখতে চায় বা হল রুমে যারা বা অথবা ড্রয়িং স্পেসে যাদের স্পেসটা অনেক বড়, তারা যখন চিন্তা করে যে একটা বড় টিভি কিনবে বাট বাজেটটা কম, তাদের জন্য মূলত এই টিভিটা নিয়ে আসা। নর্মালি আমি কিন্তু 65 ইঞ্চি, নর্মালি আমি কিন্তু 1 বছরের গ্যারান্টির টিভি আপনার এত বড় টিভি কখনো রাখি না, বাট অনেকের একটা চাহিদা থাকে যে ভাই কম প্রাইজের মধ্যে বড় টিভি লাগবে, কারণ 65 ইঞ্চি টিভি 4 বছর 5 বছর গ্যারান্টি জেভিকো nova tv কিনতে গেলে 65 থেকে 85 হাজার পর্যন্ত অনেক দামের আছে, সেটা অনেকের ক্যাপাসিটির বাইরে হয়ে যায়।
কত ইঞ্চি ভাইয়া?
এই টিভিটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 54,500 টাকা।
54,500 টাকা,
54,500 টাকার মধ্যে এত সুন্দর, এবং এটার ফ্রেমটা এতটাই স্লিম, যারা দেখবে টিভিটা তাদেরই পছন্দ হবে। হ্যাঁ, অনেক সুন্দর রেজুলেশনের টিভি, প্রাইস দিচ্ছি আমরা অনলি 54,500 টাকার মধ্যে।
একদম ফোনের মতো স্লিম।
এটার রেজুলেশনটা মানে অস্থির রেজুলেশন, ঠিক আছে? মানে কেউ বুঝবে না যে এত কম প্রাইজের মধ্যে এত হাই রেজুলেশনের টিভি আসলে পাওয়া যায়। প্রাইস নিচ্ছি আমরা অনলি 54,500 টাকার মধ্যে গোল্ডেন প্লাস কোম্পানি।
ওকে,
ওকে, তো গোল্ডেন প্লাসের আপনার 85, 75, 100 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনাদের লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। তারপর আমাদের কাছে জেভিকো, নোভা সবগুলি টিভি আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের ডেলিভারি ভ্যান যায় না। আপনার বাড়ি যেখানেই হবে আপনি ঠিকানা দিবেন, আমাদের লোক আপনার বাড়িতে গিয়ে টিভি লাগায় ফিটিং করে সব কিছু বুঝে দেওয়ার পরে টিভিটা কিনবেন। আমাদের শোরুমে অনেক সময় অনেক ধরনের মানুষ আসলে ভিজিট করে, কেউ টিভি দেখতে আসে, কেউ আমার সাথে কথা বলতে আসে, কেউ টিভি কেনার জন্য আসে। আমার সবচেয়ে বেশি মানে নিজে প্রাউড ফিল করি আমি যখন একটু অল্প শিক্ষিত মানুষ যারা আছে বিভিন্ন দূর দূরান্ত থেকে লুঙ্গি পরে দোকানে চলে আসে, অথবা ঠিকমতো ওরা ভালোভাবে কথাও বলতে পারে না, বাট ওরা কিভাবে ফেসবুকে ইউটিউবে পায়া, মানে ওরা বলে যে ভাই আপনার কথাগুলি এতটা ভালো লাগে, শুধুমাত্র কথাগুলি শুনি আর এবং এই কথার প্রেক্ষিতে আপনার এখানে আসা। টিভি আমার আত্মীয় স্বজনের দোকান আছে, আমার বাড়ির পাশে দোকান আছে, আমাদের এলাকায় দোকান আছে, বাট আপনার কথাগুলি আসলে এতটাই ভালো লাগে।
এক্স্যাক্টলি।
যাই হোক, দোয়া করবেন। আমি কথা আসলে আপনাদেরকে ভালো লাগানোর জন্য বলি না, আমি বাস্তব যেটা করা সম্ভব সার্ভিসের ক্ষেত্রে হোক, প্রোডাক্ট কোয়ালিটি মেনটেনের ক্ষেত্রে হোক, অথবা প্রাইজের ক্ষেত্রে হোক, সেটাই আমি সবসময় বলার চেষ্টা করি। তারপরে আমাদের গোল্ডেন নোভা কোম্পানি আছে, সেটাও আমি দেখাবো। জেভিকো 32 ইঞ্চির মধ্যে 4টা মডেলের টিভি, jvco tv মনে হয় প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। জেভিকো 4টা মডেলের টিভি আছে। জেভিকো আলট্রা আছে 5 বছরের গ্যারান্টি, অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা।
ভয়েস কন্ট্রোল সহ নিলে 16,500 টাকা। তারপর 5 বছর জেভিকো 5 বছর, হ্যাঁ।
এটা ওয়ারেন্টি কতদিন ভাইয়া? 5 বছর।
জেভিকো এই দুইটা টিভি আছে ডাবল গ্লাসের, এগুলো আবার 3 বছরের গ্যারান্টি। ডাবল গ্লাসের টিভি জানেন আপনারা, যাদের বাসায় বাচ্চা আছে অথবা যারা টিভিটা টেবিলে সেট করবেন, হাতের নাগালের মধ্যে থাকে, আঘাত লাগলে ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে ডাবল গ্লাসটা প্রযোজ্য। অথবা যাদের I problem আছে, চোখে সমস্যা যাদের, চোখে যাদের লং টাইম টিভির দিকে তাকায় থাকলে চোখ ব্যথা করে বা চোখ দিয়ে পানি পড়ে, এই টাইপের প্রবলেম যারা আছে তারা ডাবল গ্লাস টিভি নিলে কিন্তু চোখের ক্ষতিটা অনেক কম হবে। কারণ হচ্ছে ডিরেক্টলি যে রিফ্লেক্টটা আমাদের চোখে আসে টিভি থেকে, সেটা যদি একটা গ্লাস দেওয়া হয় সেক্ষেত্রে রিফ্লেক্টটা ডিরেক্টলি আমার চোখে লাগে না, গ্লাস সেটা কাভার করে দেয়।
আচ্ছা আচ্ছা,
ওতে তো ডাবল গ্লাসের টিভিটা আমরা আবার পাচ্ছি না অনলি 16,500 টাকা, 16,000 টাকা, সরি 16,000 টাকা।
16,500, 16,000 টাকা।
16,000 টাকার মধ্যে ডাবল গ্লাস আর ভয়েস কন্ট্রোল সহ নিলে 16,500 টাকা।
আচ্ছা
জেভিকো ভয়েস কন্ট্রোল সহ 16,500 ডাবল গ্লাস, ভয়েস কন্ট্রোল ছাড়া হচ্ছে 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যার যার যেটা রিকোয়ারমেন্ট চাহিদা অনুযায়ী আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। তারপর জেভিকোর মধ্যে আমাদের 43 ইঞ্চি দুইটা মডেল আপাতত অ্যাভেলেবেল আছে, জেভিকো আলট্রা এবং জেভিকো ওয়েবএস।
আচ্ছা।
ঠিক আছে, তো আমি জেভিকো ওয়েবএস সম্পর্কেই বলি, কারণ এটা হচ্ছে আমার একদম খুব পছন্দের একটা টিভি। আমার দোকানের যতগুলি টিভি আপনি দেখেন অনেকগুলি মডেল আছে, অনেক দিন যাবত আমি বিজনেস করি, প্রায় 9 বছর যাবত বিজনেস করি। তো সকল টিভির মধ্যে যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন যে কখনো যে উইদাউট কমপ্লেনের টিভি কোনোটা যদি থেকে থাকে, সেটা হচ্ছে জেভিকো ওয়েবএস।
আচ্ছা।
এবং এই টিভিটা হচ্ছে ফুললি মেটালের, একদম genuine 4K Dolby authorize sound system, এলজির প্যানেলের তৈরি এবং মাদারবোর্ড এলজির হয় এটা।
আচ্ছা।
ওয়েবএস সিরিজের সকল টিভি মাদারবোর্ড এলজির হয়, সাউন্ড বার আছে এবং এই টিভির হচ্ছে অটো ফিচার আপডেট, অ্যান্টিভাইরাস দেওয়া আছে।
ওকে।
মানে এই টিভির গুণাগুণ বলতে গেলে অন্য 10টা টিভি সম্পর্কে আমি বলতে যতক্ষণ সময় লাগবে, এই একটা টিভি সম্পর্কে বলতে আমার এতটুকু সময় লাগবে। ঠিক আছে, আমার এখানে কিন্তু এই টিভিটার প্রাইস আপনার অনলি 35,500 টাকা, 1000 টাকা কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে, 34,500 টাকা।
আচ্ছা।
34,500 টাকার মধ্যে আজকেও সকালবেলা দুইটা টিভি ডেলিভারিতে গেছে, একটা শোরুম থেকে এসে নিয়ে গেছে, একটা আমরা বিক্রমপুর শ্রীনগরে পাঠাইছি। তো শোরুম থেকে এসে যে নিয়ে গেছে, ওনার আসলে বা কিছু কিছু লোক আছে না যে একটা টিভি একটা স্বপ্ন, এখনো পর্যন্ত অনেক ফ্যামিলি আছে তাদের কাছে টিভি একটা স্বপ্ন, ব্যাংকের মধ্যে 100 টাকা 200 টাকা জমায়, অথবা আপনার কারো কাছ থেকে ধার নিয়ে আসে, মানে এইভাবে অনেকেই টিভি কিনে। আমরা মধ্যবিত্ত যারা আছি, যারা 15-20 হাজার 25 হাজার 30 হাজার টাকা বেতনের চাকরি করি, তাদের কিন্তু 20-30 হাজার টাকা দিয়ে একটা টিভি কিনা ভেরি মাচ ডিফিকাল্ট।
রাইট রাইট।
এটা অনেকের পক্ষেই সম্ভব না, কারণ যে টাকা বেতন পায় তার চেয়ে বেশি সংসার খরচ হয়, তো একসাথে এতগুলি টাকা নেওয়াটা কঠিন। তো অনেকে কি করে যে মহিলারা ব্যাংকে টাকা রাখে, অথবা পুরুষ যারা আছে তারাও বিভিন্ন জায়গার মধ্যে জমাইতে জমাইতে 100-200 টাকা নোটগুলি যখন নিয়ে আসে টিভি কেনার জন্য, একদম মনটা ভরে যায়। এবং দোয়া করি যেন তাদের টিভিগুলি অলওয়েজ অবশ্যই বা লং টাইম যেন ইউজ করতে পারে। তো জেভিকো ওয়েব সিরিজের টিভিগুলি অনেকেরই স্বপ্ন, অনেকেই নিতে চায়, বাজেটের জন্য নিতে পারে না। আমি 1000 টাকা লেস করে দিলাম, যদিও 35,500-র মধ্যে 1000 টাকা খুব বড় একটা অ্যামাউন্ট না, বাট আমার ক্যাপাসিটি অনুযায়ী আমি লেস করে দিলাম। 35,500 টাকা টিভি পাচ্ছেন আপনি অনলি 34,500 টাকা। আর এটা হচ্ছে জেভিকো আলট্রা। জেভিকো দুইটা টিভি কিন্তু 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা।
জেভিকো আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে আলোচিত একটা ব্র্যান্ড, মোটামুটি ইলেকট্রিক জগতে যারা যারা আছে সবার মুখে মুখেই কিন্তু এটা প্রচলিত, ঠিক আছে, জেভিকো ব্র্যান্ডটা।
এক্স্যাক্টলি।
তো জেভিকো আলট্রা সিরিজের এই টিভিটার প্রাইস আমাদের আগে ছিল 29,500 টাকা, এখন কিন্তু প্রাইস করা হয়েছে অনলি 28,500 টাকা। এটাও কিন্তু 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। তারপর আমরা জেভিকোর পরবর্তী সময় নোভাগুলি দেখাইতে পারি। নোভারও অনেক ভেরিয়েশন আছে, 32 ইঞ্চি থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত। নোভা 32 ইঞ্চি আমাদের কাছে আপাতত 3টা মডেল অ্যাভেলেবেল আছে। নোভার কিন্তু হিউজ পরিমাণে টিভি আমার এখানে স্টক হ্যাঁ, nova টিভিগুলো আমি সবসময় বেশি রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে গ্যারান্টি বেশি এবং Home service.
স্টক। গ্যারান্টি বেশি। আচ্ছা
নোভার প্রত্যেকটা টিভি আপনি 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন এবং ডিরেক্টলি হোম সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার টিভি নিয়ে গেলে প্রবলেম যদি হয়, কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসে, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া ইলেকট্রিক প্রোডাক্টের ক্ষেত্রে।
শিওর।
অনেকের মনের মধ্যে কিন্তু কনফিউশন থাকে, আদৌ কি তারা হোম সার্ভিস দেয় কিনা। অনেকে কোয়েশ্চেন করে, ভাই অনেকে তো বলে পরবর্তী সময় আর যায় না। আমি চ্যালেঞ্জ করে বলি, আপনি যদি আমার কাছ থেকে nova tv নেন আর আপনি যদি ঘরে বসে হোম সার্ভিস না পান, তাহলে টিভি আমার শোরুমে নিয়ে আসবেন এবং টাকাটা আপনি ফেরত নিয়ে যাবেন। সেটা 5 বছর পরে হোক, 4 বছর পরে হোক, 2 বছর পরে হোক, ঠিক আছে? এক টাকাও আপনাকে আমি কম দেবো না। চ্যালেঞ্জ করে বললাম, আপনি হোম সার্ভিস পাবেন। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয় কি প্যানেল প্রবলেম, তখন সার্ভিসটা ঘরে বসে করা যায় না, ঠিক আছে? তখন টিভিটা নিয়ে আসতে হয়, সেটাও কোম্পানির দায়িত্বে অথবা আমাদের দায়িত্বে নিয়ে আসবো। কোম্পানি যদি না আসে আমি নিয়ে আসবো, আপনার কিন্তু এক টাকাও লাগবে না। nova টিভির ক্ষেত্রে কিন্তু এই ফেসিলিটিটা প্রত্যেকটা কাস্টমারকে আমরা প্রপারলি দিয়ে থাকি। তো নোভা 32 ইঞ্চি টিভির মধ্যে কম প্রাইজের মধ্যে টিভি হচ্ছে, প্রাইস হচ্ছে অনলি 16,500।
16,500।
16,500 টাকার মধ্যে এই সুন্দর কোয়ালিটির 5 বছরের গ্যারান্টির টিভিটা পাবেন। তারপর আপনার ডাবল গ্লাসের টিভি আছে নোভার, এটার প্রাইস 19,500। এগুলি কিন্তু সব 1000 টাকা করে প্রাইস লেস করা হয়েছে। এটা 17,500 ছিল, 16,500 করা হয়েছে। এটা 20,500 ছিল, 19,500 করা হয়েছে। তারপর হচ্ছে Nova Google TV. Nova Google TV বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে আলোচিত এবং সকলেরই প্রিয় টিভি।
আচ্ছা,
বাজেটের জন্য যারা কিনতে পারে না তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ করছি, বাট গুগল টিভিগুলি আর ওয়েবওয়েস সিরিজের টিভিগুলি অলওয়েজ কিন্তু অটো ফিচার আপডেট হয়। তো এই গুগল টিভিটাও পাচ্ছেন 19,500 টাকার মধ্যে। এবং এই প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনি দুইটা করে রিমোট পাবেন। আপনি যেই টিভিটাই কিনবেন অবশ্যই মনে করা দিবেন যে আপনার কিন্তু দুই রিমোটের যে টিভি, দুই রিমোট কিন্তু আপনি ভিডিওতে বলছেন, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা মনে করি আপনাকে দুইটা রিমোট দিয়ে দিব।
এক্স্যাক্ট
তারপরে নোভা 43 ইঞ্চের মধ্যে কিন্তু তিনটা মডেল আছে, 1 2 3, তিনটাই কিন্তু 4K, তিনটা টিভি 4K এবং ভয়েস কন্ট্রোল সহ তিনটাই 5 বছরের গ্যারান্টি।
তিনটা। আচ্ছা,
প্রাইজের ভেরিয়েশনের কিছু রিজন আছে, যেমন এটা হচ্ছে ফ্রেমলেস, যারা স্লিম বডি চান, চিকন বডির মধ্যে, এই 4K voice control টিভিটার প্রাইস হচ্ছে 32,500 টাকা, 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন। তারপর যদি আপনার স্লিম বডি না, একটু ডাবল গ্লাসের টিভি যদি আপনার লাগে, হ্যাঁ ডাবল গ্লাসের টিভি যদি লাগে, মজবুত টিভি লাগে, বর্তমানে বাংলাদেশের মধ্যে একমাত্র 5 বছরের গ্যারান্টি টিভি হচ্ছে ডাবল গ্লাসের মধ্যে নোভা।
নোভা
সিঙ্গেল গ্লাসের মধ্যে জেভিকো আলট্রা আছে, বা ডাবল গ্লাসের মধ্যে একমাত্র নোভা। অনেক সুন্দর রেজুলেশন এবং মজবুত একটা টিভি, প্রাইস হচ্ছে 34,500 টাকা, 34,500 টাকা।
34,500 টাকা। আচ্ছা
তারপর হচ্ছে নোভা গুগল টিভি আছে, সবচেয়ে আপডেট ফিচারের টিভি যেটা 43 ইঞ্চির মধ্যে, এটা প্রাইস হচ্ছে 36,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো মোটামুটি আমার এখানে আজকে যা যা দেখানোর দরকার, আমার এখানে কিন্তু fridge, AC, blender, pressure cooker, rice cooker সব ধরনের ইলেকট্রিক ডিভাইসই কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা হাউজ বিল্ডিং, এস আর টাওয়ার দ্বিতীয় তলা, 248 নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স। আপনি হোম ডেলিভারির জন্য অর্ডার করতে পারেন অথবা শোরুম ভিজিট করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।